আমি তো ছিলাম ঘুমে তুমি মোর সিঁড়ি চুমে কবি লেখি উদাত্ত রবি হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনো খানে চমকি উঠিনু জাগি ওগো মৃত্যু অনুরাগী ডানাই কোন অভিসারে দূর থাও আমারও বুকের কাছে নাচে ঝড়ের ঝাপটে লেগে দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে সাহারা দামাল যে তৃণ শিশু নিহারিকা হয়েছে বিবাগি তোমার দূরের সুরে সকলই চলেছে উরে অনির্ণীত অনিশ্চিত অপ্রময় অসীমের লাগি আমারে জাগায় দিলে চেয়ে দেখিয়ে লিখিলে সন্ধ্যা উষা বিভাবরি বসুন্ধরা বধু বৈরাগিনী জলে স্থলে নভতলে গতির আগুন জ্বলে কুল হতে নিল মোরে সর্বনাশা গতির তটিনী তুমি ছাড়া কে পারিত নিয়ে যেতে অবারিত মরণের মহাকাশে মহেন্দ্রের মন্দির সন্ধানে তুমি ছাড়া আর উদাত্ত হাহাকার হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে